বন্ধুরা, আজকে দেখাবো ডিসপ্লে পোর্টের সঙ্গে কিভাবে আমরা HDMI monitor বা টিভি ব্যবহার করতে পারি। তো এর জন্য আমাদের এটা কিনতে হবে ডিপি টু HDMI adapter. তো এই অ্যাডাপ্টারটার দাম পড়েছে দুশো টাকা, আমি অ্যামাজন থেকে নিয়েছি। এরকমই দাম, ব্র্যান্ডেড কিনলে দুশো, নন ব্র্যান্ডেড কিনলে দেড়শো টাকায় পাবে। দেখো আমার যে গ্রাফিক্স কার্ড সেখানে শুধু একটা HDMI পোর্ট আছে, বাদ বাকি সবগুলো কিন্তু ডিসপ্লে পোর্ট। তো আমি যদি দুটো মনিটর ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমাকে এ ধরনের একটা অ্যাডাপ্টার নিতেই হতো। অ্যাডাপ্টারটা কী হবে, ডিসপ্লে পোর্টে ঢুকবে এবং আউটপুটটা কিন্তু এইচডিএমআইতে কনভার্ট করে দেবে। তো এই ধরনের অ্যাডাপ্টারটা তোমরা মাল্টিপল মনিটর ব্যবহার করতে চাইলে নিতেই পারো, এবং আমি তোমাকে এখন লাগিয়ে দেখাবো যে কীভাবে আমরা এটা ব্যবহার করব। তো চলো এবার আমরা লাগাচ্ছি। এই দেখো আমার সেট আপ, একটা আমি টিভিতে ব্যবহার করছি একটা মনিটর হিসাবে, এছাড়া আমার আর একটা মনিটর রয়েছে, যেহেতু আমি ডুয়াল মনিটর চাইছি, এবং দুই নম্বর মনিটরটাও কিন্তু আমার HDMI মনিটরই, তাই আমাকে ডিসপ্লে পোর্টে লাগানোর জন্য এই অ্যাডাপ্টারটা লাগাতে হচ্ছে। তো দেখো এখানে আমি মনিটরের ক্যাবেলটা নিয়ে নিয়েছি, এটাই কিন্তু এই যে অ্যাডাপ্টারের HDMI আউটপুট ওখানে কানেক্ট করে দেবো, এবং অ্যাডাপ্টারের যে ডিসপ্লে পোর্টটা ওটা আমি আমার গ্রাফিক্স কার্ডের সঙ্গে কানেক্ট করব। এখানে একটা জিনিস তোমাদের আমি বলে রাখি, যদি তোমাদের প্রসেসরের মধ্যে বিল্ট ইন গ্রাফিক্স থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা মাদারবোর্ডের HDMI বা ভিজিএ পোর্ট থেকেও কিন্তু ডিসপ্লে আউটপুট নিতে পারো। বাট যেহেতু আমি কেনার সময় গ্রাফিক্স কার্ডই কিনেছি, তাই আমি কিছু পয়সা বাঁচানোর জন্য নর্মাল প্রসেসরই কিনেছি, যে প্রসেসরের মধ্যে কোনো ডিসপ্লে আউটপুট নেই। তাই আমি এখন আমাকে গ্রাফিক্স কার্ড থেকে আউটপুট নিতে হবে। তো এই দেখতে পাচ্ছি আমার ডিসপ্লে পোর্টগুলো ক্যাপ দিয়ে লাগানো ছিল, তো ক্যাপটা খুলে এখানে আমি ডিসপ্লে পোর্টটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সব কাজ শেষ। এরপরে দেখো যে আমি মনিটরে পাওয়ার অন করছি, তো পাওয়ার অন করার সঙ্গে সঙ্গে কিন্তু ডিসপ্লে আসবে না। আমাদের পিসির ভিতরে গিয়ে উইন্ডোজ এবং পি বাটনটি চেপে এই উইন্ডোটা আনতে হবে। এখান থেকে আমি এক্সটেন্ড প্রেস করে দেবো, চাইলে তোমরা ডুপ্লিকেটও করতে পারো। আমি এক্সটেন্ড করছি কারণ আমি দুটো আলাদা আলাদা ডেস্কটপ চাইছি। তো দেখো মনিটরের ডিসপ্লে চলে এসেছে। এভাবে চাইলে কিন্তু তোমরা মাল্টিপল মনিটর ব্যবহার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।